বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিতোধৃতি করুণাস্মৃতি কৃতনূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজ দয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজ দয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। প্রভুপাদ পৃষ্ঠ শ্রীল গুরু মহারাজ জি কি জয়। প্রভুপাদ পৃষ্ঠ দশমধস্থ আচার্য বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়। সমাগত ও ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড শ্রী বলদেব প্রসঙ্গ। এই বক্তৃতায় প্রভুপাদ বলেছেন, অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সমাজে বিশৃঙ্খলা আনয়ন করেছেন। বস্তুত তাহাদের উভয়ের কার্যই এক তাৎপর্যময়, নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। হৃদ্দেশে সত্যং বিশুদ্ধং, শ্রীমদ্ ভাগবত চার তিন তেইশ, এই শ্লোকের কথা আলোচিত হলেই আমরা জানতে পারি তিনি কি বস্তু। সেই শ্রীমান নিত্যানন্দ প্রভুর যে মহিমা শ্রীল প্রভুপাদ বিভিন্ন শ্লোকের ভাষ্যে লিখেছেন, তার থেকে কিছু আমরা পড়েছি এবং আর আরও কয়েকটি শ্লোক আজকে পড়ব। শ্রী চৈতন্য ভাগবত অন্তখণ্ড ষষ্ঠ অধ্যায় সতেরো নম্বর শ্লোক, শ্রী চৈতন্য ভাগবত অন্ত ছয় সতেরো। প্রভুপাদ লিখছেন, এই প্রকার অনধিকারীর পরমহংসাচার গ্রহণ সর্বদা গর্হণীয় বলিয়া সাধারণ মূঢ় লোক পারমহংস ধর্মের মূল আশ্রয় শ্রী নিত্যানন্দকেও বিবিক্ত ও ধীর সন্ন্যাসী জ্ঞানে ভ্রমে পড়িয়াছিলেন। অনধিকারী, অনেক অনধিকারী যাদের অধিকার নেই, তারা পরমহংসের আচার গ্রহণ করেন। অনেক অনধিকারী, পরমহংস নন তারা, কিন্তু বাহ্যত পরমহংসের বেশ, পরমহংসের আচার ইত্যাদি গ্রহণ করেন। এগুলি গর্হণীয়, নিন্দনীয়, এটি উচিত নয়। কিন্তু তাদেরকে দেখে সাধারণ লোকের ভুল ধারণা হয় যে পরমহংস কি, বাইরে পরমহংসের বেশ, আসলে পরমহংস নন। সাধারণ মূঢ় লোক, মূঢ় লোক মানে যাদের তত্ত্বজ্ঞান নেই, আমার মতো, আমার মতো মূঢ় লোক, তত্ত্বজ্ঞান নেই, যত অনধিকারী, যাদের যোগ্যতা নেই, তারা বাইরে পরমহংসের বেশ নিয়েছেন, এই বাবাজি বেশ ইত্যাদি। তার ফলে পরমহংস, প্রকৃত পরমহংস কি, এ নিয়ে আমাদের ভুল ধারণা থাকে। তারা তখন এই পারমহংস ধর্মের মূল আশ্রয়, অর্থাৎ পরমহংস ধর্ম এলো কোথা থেকে? এই বলরাম থেকে মূল সংকর্ষণ, ব্রজের বলরাম থেকে সব কিছু। এমনকি ব্রজেও মা বাবা, নন্দ মহারাজ, যশোদা মা, রোহিণী মা, উপানন্দ, কীর্তিদা দেবী, বৃষভানু মহারাজ আদি সকলেই এই বলরাম থেকে এসেছেন। দ্বারকা মথুরার সকলেই ক্ষত্রিয় ভাব, ক্ষত্রিয় বেশ, মূল সংকর্ষণ বলরাম থেকে এসেছেন। অযোধ্যায় সকলেই লক্ষ্মণচন্দ্র থেকে এসেছেন। বৈকুণ্ঠে সকলেই সংকর্ষণ থেকে এসেছেন। শ্রীনারায়ণের যত পার্ষদ, সেবক, ভক্তবৃন্দ, বৈকুণ্ঠবাসী সব এই সংকর্ষণ বা দ্বিতীয় চতুর্ভুজ বা মহাসংকর্ষণ থেকে এসেছেন। আর এই জগতে সমস্ত ব্রহ্মাণ্ড এসছে মহাসংকর্ষণের অংশ পুরুষাবতার শ্রী কারণোদকশায়ী বিষ্ণু থেকে, তাঁরই বিভিন্ন অংশ জীব। আবার কারণোদকশায়ী বিষ্ণু থেকে দ্বিতীয় পুরুষাবতার গর্ভোদকশায়ী, আর তৃতীয় পুরুষাবতার ক্ষীরোদশায়ী বিষ্ণু। গর্ভোদকশায়ী এক মূর্তি ধারণ করে প্রতি ব্রহ্মাণ্ডে, প্রত্যেক ব্রহ্মাণ্ডের জন্য এক এক মূর্তি। আর ক্ষীরোদশায়ী বিষ্ণু ব্যষ্টিগত প্রত্যেক জীবের সঙ্গে পরমাত্মা রূপে রয়েছে। অতএব মূল সংকর্ষণ ব্রজের বলরাম, তার থেকে সব কিছু, তার থেকেই শাস্ত্র আদি সব কিছু। বেদ তাকেই অন্বেষণ করেন। বলরাম কৃষ্ণেরই দ্বিতীয় বিগ্রহ, অভিন্ন রূপ। অতএব বেদগণ কৃষ্ণকে অনুসন্ধান করেন। কিছু কিছু বেদ, শ্রুতি এবং উপনিষদ যারা সূক্ষ্মতি, খুব বুদ্ধিমতী, তাঁরা কৃষ্ণের উন্নত উজ্জ্বল রস, উন্নত উজ্জ্বল রসের সন্ধান পান। সকলে আবার উন্নত উজ্জ্বল রসের সন্ধান পান না। সমস্ত বেদ প্রত্যেকটি শ্লোক, প্রত্যেকটি অংশ কৃষ্ণকেই অনুসন্ধান করছেন। আর এই বলরাম কৃষ্ণেরই আর এক রূপ, অভিন্ন বৈভব প্রকাশ, বর্ণমাত্র ভেদ। অতএব জগতের যে পারমহংস ধর্মের মূল বলেছেন প্রভুপাদ এখানে, পারমহংস ধর্মের মূল আশ্রয় নিত্যানন্দ প্রভু। অবশ্যই পরমহংস ধর্ম এসেছে বলরাম থেকে। সাধারণ মূঢ় লোক, অনধিকারী ব্যক্তিগণ পরমহংস আচার গ্রহণ করেন এইটি দেখে এবং এটিকে গর্হণীয়, এটি গর্হণীয় বলে সাধারণ মূঢ় লোক প্রকৃত পরমহংসগণের যে পারমহংস ধর্ম, তার মূল আশ্রয় যে নিত্যানন্দ প্রভু, এইটা বুঝতে পারেন না। এইটি দুর্ভাগ্যের। পারমহংস ধর্মের মূল আশ্রয় শ্রী নিত্যানন্দ প্রভু, এনাকে বুঝতে না পেরে তাকেও বিবিক্ত ও ধীর সন্ন্যাসী জ্ঞানে ভ্রমে পড়েন। বিবিক্ত বিবিক্ত অর্থাৎ গোষ্ঠীর বিপরীত বিবিক্ত, বিবিক্ত আনন্দী, যেসব প্রকৃত পরমহংস তারা বিবিক্তানন্দী, সাধারণত বিবিক্তানন্দী, তারা একা অথবা তাঁদেরই অনুরূপ ভজনশীল আরও দুই একজন পরমহংসের সঙ্গে অবস্থান করেন, অনেকের সঙ্গে অবস্থান করেন না, তারা প্রচারাদিও বাহ্যে করেন না। বংশীদাস বাবাজি মহারাজ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সব বিবিক্তানন্দী মহাবৈষ্ণব। তারা বিবিক্ত, তারা ধীর সন্ন্যাসী, তারা সন্ন্যাসীগণের চূড়ামণি। নিত্যানন্দ প্রভুকে বিবিক্ত এবং ধীর সন্ন্যাসী এইটা ভাবলে ভ্রম হয়, ভ্রান্ত ধারণা। আমরা আগেই এই বাক্যটি আগে আমরা একবার আলোচনা করেছি কয়েকদিন আগে, এখানেই রয়েছে পুনর্বার এই সিকোয়েন্সে, তাই আরেকবার পড়ছি। বিবিক্ত ধীর সন্ন্যাসী এই জ্ঞানটি ভ্রম। এই বিবিক্ত এবং ধীর সন্ন্যাসী এই ভ্রমেই তিনটি বিষয় ওঠে। একটি হচ্ছে, যেমন নিত্যানন্দ প্রভুর চরিত্র আমরা শুনেছি, তিনি কি তেমন? মানে তিনি কি গহনাদি পড়েছেন, তিনি কি বিবাহাদি করেছেন? এই একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, তিনি কেন গহনা পরলেন, কেন ধাতুতে হাত দিলেন? অবধূত তো কোনো ধাতুতে হাত দেন না। তিনি কেন বিবাহ করলেন? অবধূত সন্ন্যাসী তো বিবাহ করেন না। আর তৃতীয় প্রকার হচ্ছে, তিনি ধাতব কোনো অলঙ্কারাদি পরেন নাই, তিনি বিবাহাদি করেন নাই। এই তিনটি ভ্রম থেকে, যারা বলেন তারা ভ্রম থেকে বলেন। তারা নিত্যানন্দ প্রভুকে পারমহংস ধর্মের মূল আশ্রয় বলে বুঝতে পারেন নাই। একটা প্রাকৃত উদাহরণ নেওয়া যায়, নিত্যানন্দ প্রভুর স্বরূপ তত্ত্ব কোনো প্রাকৃত উদাহরণ দিয়ে বোঝা যাবে না। তিনি মূল ভগবান, তিনি বলরাম, তিনি মূল সংকর্ষণ বলরাম, তাকে কোনো প্রাকৃত জগতের কোনো কিছু দিয়ে বোঝা যাবে না। তবুও কিছুটা বোঝার জন্য মনে করুন, ওই পাড়ার বিশ্বরঞ্জন, শ্রীযুক্ত বিশ্বরঞ্জন রায়চৌধুরী, তিনি একটি নাটক করেছেন অন্য একটি স্থানে, যা যেখানে সবাই তাকে চেনে না, সবাই চেনে না। সেখানে তিনি ফকিরের নাটক করছেন বা ভিখারির নাটক করছেন। অনেক লোকে বললো, এই লোকটা ভিখারি। আর যারা জানে তারা বলে দিল, না না, ইনি ভিখারির নাটক করছেন, ইনি আসলে ওই গ্রামের বিরাট জমিদার শ্রীযুক্ত বিশ্বরঞ্জন রায়চৌধুরী। তাকে যারা চেনেন তারা তার এই চরিত্রের অভিনয় দেখে বলবেন না, ও একজন ভিখারি এসেছে স্টেজে। মোটেই তা নয়, তিনি এখন অভিনয় করছেন ভিখারির। তিনি আসলে ওই ওই গ্রামের বড় জমিদার শ্রীযুক্ত বিশ্বরঞ্জন রায়চৌধুরী। তাকে যারা চেনেন তারা বুঝতে পারবেন, আর যারা চেনেন না তারা তাকে এই ভিখারি স্টেজে উঠেছে বলে ভুল, তার সম্বন্ধে ভুল পরিচয় পাবে। কিন্তু এইসব কোনো উদাহরণ দিয়েই বোঝানো যাবে না। যারা নিত্যানন্দ প্রভুকে, নিত্যানন্দ প্রভুর সঙ্গে সম্পর্কযুক্ত, নিত্যানন্দ প্রভুর তত্ত্ব জানেন যা অতি গূঢ়, তাঁরাই একমাত্র বুঝতে পারবেন। তাছাড়া যতই আমরা যা করি আমরা কিছুতেই বুঝতে পারব না। মহাপ্রভু সেই জন্য গৃহ্ণীয়া জবনী পানি, আমরা গতকাল একটু আলোচনা করেছি, এই শ্লোক দিয়ে বলে দিয়েছেন যদি জবনী সঙ্গ করেন তবুও নিত্যানন্দ নিত্যানন্দই, এবং তিনি ব্রহ্মারও বন্ধ। আমরা ব্রহ্মাজির ব্রহ্মাণ্ডের এক একটি অতি ক্ষুদ্র বদ্ধ জীব, কর্মফলবাধ্য বদ্ধ জীব। এই আগামী মুহূর্তে কি হবে, আগামী কাল কি হবে, আগামী জন্মে কি হবে আমরা জানি না। এই রকম অনন্ত কোটি অসংখ্য জীব এক একটি ব্রহ্মাণ্ডে রয়েছে বিভিন্ন লোকে, ভূ ভুব স্বর্গ মহজন তপ সত্যলোক, সব বদ্ধ জীবের কারাগার। আবার অতল বিতল সুতল তলতল মহিতল রসতল পাতাল, সব বদ্ধ জীবের কারাগার। আমরা আগামী জন্মে কোথায় থাকবো, কি শরীর পাবো, পাবো কি না, কোন লোকে থাকবো আমরা জানি না। আর আমরা বিচার করতে আসছি নিত্যানন্দ প্রভুর। এই রকম ব্যক্তির সঙ্গ সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হয়। যদি ব্রজ থেকে কেউ আসেন, তিনি বলতে পারবেন নিত্যানন্দ প্রভুকে। স্বয়ং গৌরসুন্দর বলে দিয়েছেন, যদি জবনী যদি জবনীর সঙ্গ করেন তবুও তিনি নিত্যানন্দ প্রভু, কিন্তু নিত্যানন্দ প্রভু জবনীর সঙ্গ করেন নাই। যদি সৌণ্ডিকালয় অর্থাৎ মাতাল সালে যান মদ্যপান করতে, তবুও নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ, কিন্তু তিনি যান নাই। তিনি কৃষ্ণ প্রেম মদিরা পান করেছেন এবং সকলকে দান করেছেন। যদি ব্রজ থেকে কেউ আসেন, তিনি বুঝিয়ে দিতে পারবেন নিত্যানন্দ প্রভুকে। স্বয়ং গৌর সুন্দর বুঝিয়ে দিয়েছেন গৌর আর শ্রী নিত্যানন্দ অভিন্ন, আর স্বয়ংরূপী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি বুঝিয়ে দিয়েছেন যে নিত্যানন্দ প্রভুকে। এর পরেও যদি আমরা অপরাধ করি তাহলে আমাদের দুর্ভাগ্যের আর সীমা নেই। অতএব নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কোনো প্রশ্ন, নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কোনো প্রশ্ন বা কোনো স্টেটমেন্ট, কোনো রেসপন্স, কোনো উত্তর সত্যি নয় এবং সেগুলি অপরাধজনক। সেই সব প্রশ্ন এবং স্টেটমেন্ট দেওয়া ব্যক্তি তাঁরা নিত্যানন্দ চরণে অপরাধী। শ্রীমন নিত্যানন্দ প্রভু চরণে অপরাধ একমাত্র কলিহত জীবই করতে পারে। এর পরবর্তী শ্রী গৌড়ীয় ভাষ্য, শ্রী চৈতন্য ভাগবত অন্তখণ্ড একই অধ্যায় ষষ্ঠ অধ্যায় একশো আঠারো নম্বর শ্লোক, শ্রী চৈতন্য ভাগবত অন্ত ছয় একশো আঠারো। প্রভুপাদ লিখছেন, মূঢ় জনগণ আকর বিষ্ণুবস্তু শ্রী নিত্যানন্দকে বুঝিতে না পারিয়া তাহাদের ন্যায় কর্মফলবাধ্য জীবজ্ঞানে বিচার করিতে গিয়া নরকের পথে অগ্রসর হয়। কারা? মূঢ় জনগণ।
আকর বিষ্ণু বস্তু, আকর মানে মূল, আমাদের যেমন আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ, মানে সমস্ত মঠগণের মূল, আকর মানে তাই মূল কেন্দ্র, যার থেকে আর সবাই স্বয়ংরূপ। শ্রী আকর বিষ্ণু বস্তু অর্থাৎ বলদেব, আকর বিষ্ণু বস্তু শ্রী নিত্যানন্দ প্রভুকে বুঝিতে না পারিয়া, বুঝতে না পেরে তাদেরই মতো কর্মফলবাধ্য জীব মনে করে। নিতাইও আমাদেরই মতো আরেকজন জীব। আমরা যেমন কর্মফলবাধ্য, জানি না পরমুহূর্তে কি হবে, আগামী দিন কি হবে, আগামী জন্মগুলি কি হবে, সেই রকম নিতাইও কর্মফলবাধ্য জীব মাত্র। এই রূপে বিচার করতে গিয়ে নরকের পথে অগ্রসর হয়। তাহলে মূঢ় জনগণ, তিনি মূঢ়ই হলেন যিনি নিত্যানন্দ প্রভুকে আমাদের মতো বিচার করলেন, আমাদের মতো অবধূত বা সন্ন্যাসী বা আমাদের মতো সংসারী বিবাহিত, তিনি আকর বিষ্ণুবস্তু নিত্যানন্দকে বুঝতে পারেন নাই। আর শ্রী নিত্যানন্দ প্রভু তিনি পারমহংস ধর্মের মূল আশ্রয় এবং মূল গুরু, মূল গুরু। অতএব যিনি মূল গুরুকে বুঝতে পারলেন না, এরকম মূঢ় জনগণ, তারা গুরুও নন, তারা নিত্যানন্দ প্রভুর প্রতিনিধি নন। যার প্রতিনিধি তাকে তো বুঝতে পারবেন, যার প্রতিনিধি তাকে তিনি বুঝতে পারবেন, তাকে তিনি জানবেন, শুধু বুঝতে পারবেন নয়, তিনি তার তত্ত্ব সম্পূর্ণ জানবেন এবং আর সকলকে অবহিত করতে পারবেন। মূঢ় জনগণ আকর বিষ্ণুবস্তু শ্রী নিত্যানন্দকে বুঝিতে না পারিয়া তাহাদের ন্যায় কর্মফলবাধ্য জীব জ্ঞানে বিচার করিতে গিয়া নরকের পথে অগ্রসর হয়। কোথায় তাদের গতি? নরক। অতএব নরক যার গতি, সেরকম ব্যক্তির সঙ্গে সম্পর্ক না রাখাই প্রয়োজন। তাহলে আমরাও তো নরকের পথে ধাবিত হব। নিতাইয়ের চরণে অপরাধী বলে তো ভয়ঙ্কর নরক। কর্মফল পাপী জীবের যেসব নরকের কক্ষ, সেখানে তারা যান না। পাপী জীব তো নরকে যায় কিছুদিন যাতনা দেহে দুঃখ ভোগ করে যখন শাস্তিবিধান হয়, সেখান থেকে আবার ফিরে আসে পৃথিবীতে পুনরায় কর্ম করার জন্য। কিন্তু নিতাইয়ের চরণে অপরাধকারী নিত্যানন্দকে কর্মফলবাধ্য জীব হয় অবধূত নয় সন্ন্যাসী নয় সংসারী, কেন অবধূত, কেন সন্ন্যাসী, কেন সংসারী, এইসব প্রশ্ন যারা করেন, বা তিনি সন্ন্যাসী নন তিনি সংসারী, অথবা তিনি অবধূত নন তিনি সংসারী, অথবা তিনি অবধূত বিবাহ করেন নাই, এটি যেমন অপরাধজনক, তেমনি তিনি অবধূত নন বিবাহ করেছেন এটি অপরাধজনক। তিনি কেন বিবাহ করলেন এটি অপরাধজনক, তিনি কি বিবাহ করেছিলেন এটি অপরাধজনক। তিনি কর্মফলবাধ্য জীব নন, তিনি মূল সংকর্ষণ, তিনি যেমন খুশি লীলা করবেন। তার শতকোটি ব্রজদেবী আছেন ব্রজে, নন্দব্রজে। আর যখন নবদ্বীপ ব্রজে এসছেন তখন তিনি এই অবধূত ধর্ম কিছু দেখিয়েছেন, আবার তিনি তার প্রিয়াগণ সহ বিবাহিত হয়ে এখানে থেকেছেন। নিত্যানন্দ প্রভু যেমন তাকে সেইভাবেই দেখতে হবে, তার সেই লীলাই গ্রহণ করতে হবে। আমাদের এখানে কিছুই বলার নেই।
আমরা এইসব বিষয়ে তার তত্ত্ব না জেনে তাকে সাধারণ কর্মফলবাধ্য জীব হিসাবে জ্ঞান করে যদি প্রশ্ন করতে যাই বা কিছু বলতে চাই, তাহলে আমরা নরকের পথে অগ্রসর হব। এরকম নরকের পথে যাচ্ছেন যেসব ব্যক্তি, তাদের সঙ্গে এবং তাদের সম্বন্ধিত ব্যক্তিদের সঙ্গ পরিত্যাগ করতে হয়। এর আগের দিন আমরা পড়েছি যে এই সব ভগবত কৃপালাভে চিরবঞ্চিত প্রতারকরা তারা নিজেরা নিজেদের আত্মবিনাশ করে এবং জগতের বহু লোকের সৎধর্ম অনুগমনে বাধা দিয়ে জগতের বহু লোককে সংসারের ক্লেশ ভোগ করায়। নিত্যানন্দ প্রভুর অবতার প্রতিনিধি শুদ্ধ মহাবৈষ্ণবকে গুরুপাদ পদ্মে বরণ করার উদ্দেশ্যই এই যে আমরা যেন শুদ্ধভাবে ভজন করে বৈকুণ্ঠে গিয়ে ভগবানের সেবা করতে পারি। এর পরবর্তী শ্রীচৈতন্য ভাগবত অন্তখণ্ড ছয় একশো একচল্লিশ প্রভুপাদ বলছেন, শ্রী গুরুতত্ত্ব নিত্যানন্দ সেই কৃষ্ণাভিন্ন বিগ্রহকে যে পাষণ্ডী বিদ্বেষ বুদ্ধিতে গ্রহণ করে, সেই পাষণ্ডীর সঙ্গীগণের সহিত কোনো প্রকার সম্বন্ধ রাখা ভগবত ভক্তের কর্তব্য নহে। গুরুতত্ত্ব, শ্রী গুরুতত্ত্ব নিত্যানন্দ প্রভু সমস্ত কিছু তাঁর থেকে, শান্তরস, দাস্যরস, সখ্যরস এবং বাৎসল্যরস ব্রজে, এবং দ্বারকা মথুরায় শান্তরস, দাস্যরস এবং অর্ধসখ্য অর্থাৎ গৌরব সখ্য, অযোধ্যাতেও তাই, আর বৈকুণ্ঠে শান্তরস, দাস্যরস, সমস্ত কিছু এই বলরাম থেকে, নিত্যানন্দ থেকে, বলরাম নিত্যানন্দ। অতএব তিনি মূল গুরু, গুরুগণেরও গুরু, যত গুরু আছেন প্রকৃত গুরু, তাদের মূল হচ্ছেন এই মূল সংকর্ষণ বলরাম নিত্যানন্দ প্রভু। অতএব প্রভুপাদ লিখছেন শ্রী গুরুদত্ত নিত্যানন্দ সেই কৃষ্ণাভিন্ন বিগ্রহকে, কৃষ্ণ অভিন্ন বিগ্রহ অর্থাৎ বলরাম কৃষ্ণ থেকে অভিন্ন, ভিন্নতা একটুখানি আছে, ভেদ একটুই আছে, সেটা হচ্ছে বর্ণমাত্র ভেদ, তার বর্ণভেদ, তিনি বলরাম বর্ণ আর কৃষ্ণ কৃষ্ণ বর্ণ। অতএব শ্রী গুরুতত্ত্ব নিত্যানন্দ সেই কৃষ্ণাভিন্ন বিগ্রহকে যে পাষণ্ডী, আমার মতো পাষণ্ডী বিদ্বেষ বুদ্ধিতে গ্রহণ করে, এইগুলি সব বিদ্বেষ নিত্যানন্দ প্রভু সম্বন্ধে আর তার অমল চরিত্র, তার বলরাম চরিত্র সম্বন্ধে যত প্রশ্ন বা যত স্টেটমেন্ট, যত ধারণা, ভুল ধারণা, এইগুলি বিদ্বেষ। কারণ বিদ্বেষ না করলে কখনো এসব কথা বলা যায় না, তার প্রতি প্রেম থাকলে কখনো এসব বলা যায় না। যে পাষণ্ডী বিদ্বেষ বুদ্ধিতে গ্রহণ করে, অর্থাৎ যার তার প্রতি বিদ্বেষ বুদ্ধি আছে তিনি পাষণ্ডী, আর যারা পাষণ্ডী তাদেরই তার প্রতি বিদ্বেষ বুদ্ধি থাকবে। তো পাষণ্ডীকেও অনেকে গুরু করেছেন, আবার পরম গুরু হয়েছেন, পাষণ্ডী গুরু হয়েছেন, পাষণ্ডী পরম গুরু হয়েছেন, এইরকম হতে থাকবে। ওটা একটি পাষণ্ডীদের একটা পরম্পরা চলতে থাকবে। যেমন শুদ্ধ বৈষ্ণবগণের পরম্পরা চলতে থাকবে, এই শ্রী শ্রী রামানুজ সম্প্রদায়, শ্রী মধ্য সম্প্রদায়, তারপর শ্রী বিষ্ণুস্বামী সম্প্রদায় এবং শ্রী নিম্বার্ক সম্প্রদায়, এই যে চার সম্প্রদায়, এইসব যেমন চলতে থাকবে, তেমনি কলির সম্প্রদায়, পাষণ্ডী সম্প্রদায় চলতে থাকবে, অপসম্প্রদায়, এইসব দুর্ভাগ্যবশত চলতে থাকবে। কৃষ্ণের অভিন্ন বিগ্রহ বলরাম, যিনি শ্রী গুরুতত্ত্ব মূল গুরু, তাকে কোনো প্রকার বিদ্বেষ বুদ্ধিতে নেয় যে পাষণ্ডী, সেই পাষণ্ডীর সঙ্গীগণের সহিত কোনো প্রকার সম্বন্ধ রাখা ভগবত ভক্তের কর্তব্য নয়। কেবল তার সঙ্গে নয়, যে যে বলছে পাষণ্ডী কেবল তার সঙ্গে সঙ্গ করো না তা বলেননি প্রভুপাদ। সেই পাষণ্ডীর সঙ্গীগণের সহিত কোনো প্রকার সম্বন্ধ, পাষণ্ডী, সেই পাষণ্ডী যিনি করছেন এই অপরাধ বা নিত্যানন্দ প্রভুর প্রতি প্রীতি নাই, বিদ্বেষ বুদ্ধি আছে, তার সঙ্গে তো সঙ্গ পরিত্যাগ করতেই হবে, প্রশ্নই নেই। তার আবার যারা সঙ্গী আশপাশে যে চেলা চামুন্ডা থাকে, কলির দূত, তাদের সঙ্গেও ভগবত ভক্ত সম্বন্ধ রাখবেন না, কর্তব্য নয়, মানে উচিত নয়। সেই পাষণ্ডীর সঙ্গীগণের সহিত কোনো প্রকার সম্বন্ধ রাখা ভগবত ভক্তের কর্তব্য নয়। তাহলে সেসব সঙ্গ পরিত্যাগ করতে হবে তো, এই কথাই তো এখানে বলা হয় বারবার, অসৎসঙ্গ ত্যাগ। শুদ্ধ মহাবৈষ্ণবের চরণ ধ্যান করলে, শুদ্ধ মহাবৈষ্ণবের চরণ ধুলি নিলে, শুদ্ধ বৈষ্ণবের চরণ জল নিলে, আর শুদ্ধ বৈষ্ণবের প্রসাদ নিলে, এই বৈষ্ণবের চরণধুলি, চরণ জল আর মুখামৃত অবশেষ প্রসাদ, এই তিন সাধনার বল, এই তিন থেকে ভক্তি পাওয়া যায়। মহাবৈষ্ণব তিনি কপ ফেলে দিয়েছেন, সেই কপ তুলে যদি পাওয়া যায় শুদ্ধ ভক্তি পাওয়া যাবে। মহাবৈষ্ণব সাক্ষাতে সবসময় পাওয়া যাচ্ছে না, বা তিনি চরণে হাত দিতে দেবেন না, ধ্যানে যদি তাঁর শ্রীচরণ ধ্যান করা হয় যে এই চরণ প্রাকৃত আমাদের মতো হাড় মাংস মজ্জা শিরা ধমনী দিয়ে তৈরি নয়, এইটি অপ্রাকৃত চরণ, এই ধারণায় যদি ধ্যান করা যায়, প্রাকৃত ধ্যান করলে তো হবে না, তাহলে তো আবার প্রাকৃত ধ্যান করলে অপরাধ হবে, প্রাকৃত মনে করে ধ্যান করলে অপরাধ হবে। ইনি অপ্রাকৃত চরণ, সেইটা যদি হৃদয়ে ধ্যান করা হয় তাহলে ভক্তি পাওয়া যায়। কিন্তু পাষণ্ডীকে গুরু বা পরম গুরু বা এরকম পরমহংস মনে করে যদি ধ্যান করা হয় তাহলে কি হবে? তাহলে নরক গমন হবে। এই জন্যই তো ভজন হচ্ছে না, সব কিছুই তো করা হচ্ছে। আগে সেই ছোটবেলায় দেখতাম টিউবওয়েল কল বসানো হতো, মিস্ত্রি আসতো, কল বসানোর মেশিন নিয়ে আসতো, পাইপ ঢোকাতো একের পর এক, আশি ফুট একশো ফুট হলে ভালো সাদা জল বেরোতো। তখন জলের লেয়ার খুব ভালো ছিল। এখন তো ডিপ টিউবওয়েল হয়ে আর ওই বিভিন্ন রকমের ধানের চাষ করতে গিয়ে ডিপ টিউবওয়েল করতে হলো, তারপর সেই জলের তল নষ্ট হয়ে গেলো। এখন আর ডিপ টিউবওয়েল ছাড়া আর সাপ্লাই জল ছাড়া ভালো জল পাওয়াই প্রায় যায় না। তখন ওই কল বসানোর সময় কল মিস্ত্রি এসছে, আরও কয়েকজন লোক এসছে, বড় বড় সেই আঁকশি চেনওয়ালা আকশিওয়ালা সব রেঞ্চ নিয়ে এসছে, মেশিন এসছে, সব হচ্ছে। কল বসানোর পরও দেখা যাচ্ছে শেষ পর্যন্ত জল এলো না। এ তো তাই হচ্ছে। এই সব পাষণ্ডীকে গুরু পরম গুরু বা বৈষ্ণব মনে করে ধ্যান করা হবে, তাদেরকে প্রণামী দেওয়া হবে, তাদেরকে দেখে হাসা হবে, তাদেরকে প্রণাম করা হবে, তাদের আনুগত্যে প্রশ্নোত্তর করা হবে, পরীক্ষা দেওয়া হবে। তা কি ফল হবে? তারা তো নিত্যানন্দ প্রভুর প্রতি নিত্যানন্দ প্রভুর প্রতি বিদ্বেষযুক্ত। যদি কেউ বলেন কেন বলছেন, আলাদা করে ফোন করবেন, প্রমাণ দিয়ে দেবো, তাহলে আর প্রশ্ন থাকবে না। মঙ্গল হোক এইটা সকলের চাইছি, কারোর সঙ্গে তো আমাদের শত্রুতা মিত্রতা নেই। যেসব লোক নিজেরা আত্মবিনাশ করেছে এবং আর সব জগতের লোকের সদ্ধর্ম অনুসরণে বাধা দিয়ে তাদেরকে সংসারের ক্লেশ ভোগ করাচ্ছে, তাদের চরিত্র উন্মোচন করা প্রথম কাজ। না তো বহু লোক, বহু বালিশ তাদের অনুসরণ করতে গিয়ে তাদের সময়, তাদের সংসার, তাদের পরিবার, তাদের অর্থ উপার্জন, তাদের কষ্ট সব সেইখানে গিয়ে দিচ্ছেন। ফল কি হচ্ছে? ফল নরক গমন। তখন প্রশ্ন করা যাবে না যে এত কিছু করলাম তারপরে ভজন কেন হলো না। ওই জন্য ওই জন্য এইসব পাষণ্ডীকে গুরুগর্ভে বড় আসনে বসিয়ে ধ্যান করা হয়েছে। শ্রী গুরুদত্ত নিত্যানন্দ সেই কৃষ্ণাভিন্ন বিগ্রহকে যে পাষণ্ডী বিদ্বেষ বুদ্ধিতে গ্রহণ করে, সেই পাষণ্ডীর সঙ্গীগণের সহিত কোনো প্রকার সম্বন্ধ রাখা ভগবত ভক্তের কর্তব্য নহে। তাদেরকে সম্মানে ভূষিত করা তো দূরের কথা, তাদের মুখ দেখলে ঠাকুরমশাই অন্যত্র বলেছেন যে এইরকম বৈষ্ণব বিরোধী প্রকৃত গুরু, প্রকৃত আচার্য, এদের বিদ্বেষীদের মুখ দেখা উচিত নয়। যাদের মুখ দেখা উচিত নয় আমরা তাদেরই মুখ দেখি, হাসি মুখে মুখ দেখি, আবার নজরানা দিয়ে মুখ দেখি, এমনি গিয়ে দেখি না, প্রণামী দিয়ে মুখ দেখি, প্রণাম করে মুখ দেখি, ভালো করে খবর নিই কেমন আছেন, এইসব করি। তা যাদের সঙ্গে, যাদের সঙ্গীগণের সঙ্গে সঙ্গ সঙ্গ করা, কোনো প্রকার সম্বন্ধ রাখা, সঙ্গ করা শুধু নয়, সম্বন্ধ রাখা ভগবত ভক্তের কর্তব্য নয়। মানে দূরে আছে কিন্তু একটা সম্বন্ধ আছে যে উনি আমার জ্যাঠা বা উনি আমার কাকা বা উনি আমার গুরু বা উনি একজন প্রচারক, উনি একজন ভক্ত, এই ভাবনায় তাদের সঙ্গে সম্বন্ধ রাখা কার কর্তব্য নয়? ভগবত ভক্তের। এখন প্রভুপাদ যদি বলেন, আমাদেরকে তো মানতে হবে। আরেকটি এইখানেই এই একশো একচল্লিশ গৌড়ীয় ভাষ্যেই আরেক আর দুটি বাক্য আছে, সেখানে প্রভুপাদ বলছেন, অধুনাতন শ্রী গৌড়ীয় মঠের বিরোধী কৈতবপূর্ণ ও ভক্ত ব্রুব সম্প্রদায় যে পথে চলিতেছেন তদ্বারা তাহারা অমঙ্গল আবাহন করিবেন, তজ্জন্য ভক্তগণ তাহাদের ভাবি অমঙ্গল দেখিয়া নিতান্ত দুঃখিত। তাহলে সেই সময় অনেক অপসম্প্রদায় ইত্যাদি, তারা গৌড়ীয় মঠের বাইরে, তারা গৌড়ীয় মঠের সঙ্গে বিরোধ এবং কৈতবপূর্ণ কপটতা, মায়া, কপটতাপূর্ণ, অর্থাৎ বিরোধমূলক, শত্রুতামূলক ব্যবহার করেছেন। অনেক তো হয়েছে। প্রভুপাদকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে গিয়েছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভুর অভিন্ন বিগ্রহকে কে স্পর্শ করবে? ওই যে নবদ্বীপ ধাম পরিক্রমার সময় কেউ কিছু করতে পারেননি।
আর অনেক জায়গায় অধুনা বাংলাদেশ, পূর্ববঙ্গ সেই সময় সেখানে প্রচার করতে গিয়েছেন, জাতি গোস্বামীরা বলে দিয়েছেন যে এনাদেরকে একটি চাল বন্ধ কেউ ভিক্ষা দেবেন না, না খেতে পেয়ে সব ফিরে যাবে। প্রভুপাদ বলেছেন না, বুড়িগঙ্গার জল পান করে আমরা এখানে প্রচার করে যাব, অন্যেরও প্রয়োজন নেই। সুতরাং এইসব অনেক প্রকার এখনো দেখা যাচ্ছে। এখন অনেক সহজিয়া বৃন্দাবনবাসী অমুক তো তারা সব এই শুদ্ধ বৈষ্ণব বিরোধী, কিন্তু খুব কাঁদছে, হাত কাঁপাচ্ছে, এরা হচ্ছে মাথায় খোপা দিয়েছে, খোপায় মালা দিয়েছে, সখী ভেকি সেজেছে। আর অনেক অনেক ব্যক্তি যারা গৌড়ীয় মঠে এসেছে মনে করছেন, এসেছেন মনে করছেন, কিন্তু গৌড়ীয় মঠের সঙ্গে কোনো সম্বন্ধ নেই, সেই সব ব্যক্তি বা তাদের কাছেও যাচ্ছেন। এতে আমার কোনো তাদের প্রতি বিদ্বেষ বা হিংসা নেই যে তাদের অনেক প্রণামী হচ্ছে আমি পাচ্ছি না। এখানে তো আমরা প্রণামীর কোনো প্রশ্নই নেই, এখানে তো আমরা কিছুই নিই না, এখানে আমরা বস্ত্র, অন্ন, চাল, ডাল, প্রতিষ্ঠা কিছুই নিই না। বরং যেসব কথা বলা হয় তাতে প্রতিষ্ঠা কেন, শত্রু তৈরি হবে, ভালো হচ্ছে। এইসব সত্যি কথা প্রভুপাদের কথা বলে শত্রু তৈরি হবে। চারি সারা জগৎ শত্রু হয়ে গেলে যখন প্রভুপাদ সন্তুষ্ট হবেন তখন আমাদের বৈকুণ্ঠ গতি হবে। আর এই জগতের সঙ্গে এই যে ভগবত ভক্তের সম্বন্ধ রাখা কর্তব্য নয়, পাষণ্ডীদের সঙ্গে সঙ্গ রেখে সঙ্গ বা সম্বন্ধ রেখে যারা চলছেন তারা কি করে বৈকুণ্ঠে যাবেন? তারা প্রভুপাদ চরণে, শুদ্ধ ভক্তের চরণে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু চরণে অপরাধী। তাহলে এখানে প্রভুপাদ সেই সময়ের কথা বলছেন, কিন্তু প্রভুপাদের কথা সর্বদা সত্য, সব সময়ের জন্য সেইটা অ্যাপ্লিকেবল। অধুনাতন মানে তখন, অর্থাৎ এখনো গৌড়ীয় মঠের বিরোধী, এখন আবার বিরোধী যারা তারা গৌড়ীয় মঠের শুধু বাইরে নেই, আছে তো অনেক আছে, আবার গৌড়ীয় মঠের ভিতরেও ঢুকে এসছে কলির দূতেরা। প্রকৃত অর্থে গৌড়ীয় মঠের ভিতরে তারা ঢুকতে পারবেন না, কিন্তু বাহ্যত ইটকাট পাথর, এই ঘর সংসার, অফিস, বাথরুম, এইসব বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে, ভারতবর্ষের বিভিন্ন স্থানে দখল করে নেওয়া হয়েছে এবং ভারতের বাইরে দখল করে নেওয়া হয়েছে। তারা গৌড়ীয় মঠের বিরোধী এবং কৈতবপূর্ণ, তারা প্রভুপাদকে মানেন না, প্রভুপাদের সিদ্ধান্তের প্রতি কোনো আগ্রহ নাই। তো সেখানে কৈতবপূর্ণ, গৌড়ীয় মঠের বিরোধী এবং কৈতবপূর্ণ, তারা কপট, তারা কপট, বাইরে একরকম এই হাত কাঁপানো, চোখ চোখ ফুলে যাচ্ছে, জল পড়ছে সবসময় যেন নদী বয়ে যাচ্ছে, আর মাথায় খোপা, গায়ে কিছুই নেই, এরকম কপটতা দেখাচ্ছেন, হৃদয়ে অনুরাগ মাত্র নেই। সেই সব ব্যক্তি কৈতবপূর্ণ ও ভক্তব্রুব সম্প্রদায়, ভক্তব্রুব, ভক্তব্রুব, এই যে ব্রুব শব্দ বাবরা আমরা আলোচনা করি প্রভুপাদের ভাষা, ব্রুব মানে যে শব্দের পরে বসছে সেই শব্দ, অর্থাৎ সেই আশ্রয় নিয়ে তার বিরোধ করা। ভক্ত দেখতে ভক্ত, কিন্তু আসলে ভক্ত বিদ্বেষী, ভক্তব্রুব সম্প্রদায় যে পথে চলিতেছেন তদ্বারা তাহারা অমঙ্গল আবাহন করিবেন। অমঙ্গল হচ্ছে বাবা, সেই অমঙ্গল আবাহন করবেন যারা, তাদের সঙ্গ করে কোনো লাভ নেই। তজ্জন্য ভক্তগণ তাহাদের ভাবি অমঙ্গল দেখিয়া নিতান্ত দুঃখিত। পরম করুণাময় প্রভুপাদ তিনি বলছেন ভক্তগণ, তিনি তো করুণাময় অবশ্যই, এবং তার যে পারিষদগণ, শিষ্যগণ বা প্রভুপাদের গণ, প্রভুপাদের গণ বলতে আমরা কেউ এখানে কাউকে আমাদেরকে বলছি না, আমরা প্রভুপাদের গণ নই, আমরা প্রভুপাদের কেউ শিষ্যের শিষ্য, কেউ শিষ্যের শিষ্যের শিষ্য, প্রশিষ্যের শিষ্য। প্রভুপাদের গণ মানে প্রভুপাদের শিষ্য যারা সাক্ষাতে যারা আশ্রয় নিয়েছেন। তার জন্য ভক্তগণ অর্থাৎ শুদ্ধ ভক্তগণ, প্রভুপাদ তাঁর শিষ্যগণ ভাবি অমঙ্গল, ভাবি মানে ভবিষ্যতে যেটা হতে চলেছে, অদূর ভবিষ্যতে অমঙ্গল, ক্ষতি হচ্ছে বিরাট সেই সব আত্মার, দেখে নিতান্ত দুঃখিত, পরদুঃখে দুঃখী, পরদুঃখে দুঃখী। এই জন্য প্রভুপাদের এইসব শিক্ষার অনুসারে আমরা তো উদাহ আমরা তো উদাহরণ সহযোগে আলোচনা করলাম। আমরা প্রথমেই নিজের মঙ্গল করব, অসৎসঙ্গ ত্যাগ করব। প্রভুপাদ বলেছেন যাদের সঙ্গীগণের সঙ্গে ভগবত ভক্তের কোনো প্রকার সম্বন্ধ রাখা উচিত নয়, সেটা তো বুঝতে হবে কে কাদের কথা বলছেন, কারা পাষণ্ডী। পাষণ্ডীকেই তো অনেকে গুরু পরম গুরু করেছেন দুর্ভাগ্যবশত, বললেই তো আবার সব উল্টে পালিয়ে যাবেন। ধীরে ধীরে বুঝতে থাকলে বোঝা যাবে, যদি আসতে থাকেন, যদি আমরা আসতে থাকি প্রভুপাদের এই কথা পড়তে থাকি, ধীরে ধীরে বোঝা যাবে মঙ্গল হবে। অমঙ্গলকে বরণ করে কি হবে? প্রভুপাদ করুণাময় তিনি বলছেন ভক্তগণ এইসব পাষণ্ডীদের, ভক্তগ্রুপ সম্প্রদায়ের ভাবি অর্থাৎ ভবিষ্যতে যে অমঙ্গল হতে চলেছে সেটা দেখে নিতান্ত দুঃখিত।